গুড মর্নিং সবাইকে। আজ 24শে মে 2025, হরিদ্বারে আমাদের শেষ দিন। সকালবেলা গেছিলাম একটু বিষ্ণুঘাটে, যেহেতু একদম হোটেলের কাছেই আমাদের ছিল। তো বিষ্ণুঘাটে কিছুটা সময় কাটিয়ে আজ আমরা ভাবলাম যে কনখলটা ঘুরে নিই। তো সেই হিসেব মতো আমরা ব্রেকফাস্ট করে কনখলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। kankhal কিন্তু হরিদ্বারের থেকে সম্পূর্ণ আলাদা। একটা ছোট্ট শহর, 6-7 কিলোমিটার ডিস্টেন্স haridwar থেকে। যেতে খুব বেশি হলে 20 থেকে 23 মিনিট লাগে, কিন্তু আপনি হরিদ্বারের সঙ্গে বিন্দুমাত্র মিল পাবেন না। নিজের মতো ব্যস্ত একটা শহর, আর ছোট ছোট বাড়ি, ছোট ছোট দোকান, একদমই অন্যরকম। কনখলে আমরা প্রথমে দেখব দক্ষ শিবের মন্দির। মহারাজ দক্ষ যেখানে দক্ষ যজ্ঞ করেছিলেন সেই জায়গা। আর পুরাণে বলা হয় যে এখানেই দেবী সতী তার দেহত্যাগ করেছিলেন মহাদেবকে নেমন্তন্ন না করার জন্য। তো ওই জায়গাটা আমরা দেখব। তো এবারে আমরা চলেছি দক্ষ শিবের মন্দিরে। প্রায় বেলা 11:30 নাগাদ আমরা পৌঁছলাম কনখলের দক্ষ মহাদেবের মন্দিরে। আমরা দক্ষ শিবের মন্দিরে বেশিক্ষণ আর না কাটিয়ে চলে গেছিলাম তার পাশেই 2-3 মিনিট দূরে মা আনন্দময়ীর আশ্রমে। মা আনন্দময়ী যিনি ছিলেন হিন্দু আধ্যাত্মিক সাধিকা, ওনার জীবনের মূল মন্ত্রই ছিল মনুষ্য সেবা। ওনার মত অনুযায়ী ঈশ্বরকে জানতে গেলে মানুষের সেবা করতেই হবে, মানুষের সেবার মধ্য দিয়ে তুমি ঈশ্বরকে জানতে পারবে।
এই হচ্ছে মা আনন্দময়ীর ঘর। উনি শেষ বয়সে এই ঘরেই থাকতেন। ওখানে একটি প্রদীপও জ্বলছে, মা আনন্দময়ীর ছবি রাখা আছে। খুব সুন্দর নিরিবিলি একদম শান্ত পরিবেশ। আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন, এখানে ঘর আছে, যদি মনে হয় যারা থাকবেন আপনারা বুকিং করে থাকতেও পারেন এখানে। 1982 সালে মায়ের দেহত্যাগের পর মাকে এই কনখলে সমাধিস্থ করা হয়। মায়ের মন্দিরও আছে এখানে। পুরোটাই মায়ের হাতে লাগানো গাছ গাছালিতে ভরা জায়গাটা অসম্ভব সুন্দর, একদম মানে এলে আপনাদের আর হরিদ্বারেও ফিরতে ইচ্ছা করবে না, মনে হবে এখানেই কিছুক্ষণ থাকি। অপূর্ব। আমাদেরও সেটাই মনে হয়েছিল যে আমরা এখানে অনেকটা সময় কাটাই, যদিও মন্দির বন্ধ হয়ে গেছিলো, কিন্তু যদি আপনারা পারেন এই মা আনন্দময়ীর আশ্রমে আপনারা এসে থাকতে পারেন, আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি, গাছ গাছালিতে ভর্তি, আর একদম মানে আমরা দক্ষ মহাশিবের মন্দিরে যেটা গরমটা পেয়েছিলাম, আমরা কিন্তু মাত্র 2-3 মিনিট ডিস্টেন্সে এসে এই মন্দিরে সে গরমটা একদমই ফিল করতে করিনি, কারণ এখানে এত গাছ, এত হাওয়া, পুরো পরিবেশটাই পুরো আলাদা এখানে।
আমরা জাস্ট ফিরছি আনন্দময়ী আশ্রম থেকে। মন্দিরটা বন্ধ হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, জানতাম না 12টায় বন্ধ। কিন্তু যদি আপনারা আসেন একটু তাড়াতাড়ি আসবেন। আর এখানকার পরিবেশ এত সুন্দর, আপনাদের মন ভালো হয়ে যাবে। মানে আমাদের মনেই হচ্ছে না আমরা যাই এখান থেকে, এত সুন্দর। তো মা আনন্দময়ীর ঘর আছে এখানে, যেখানে তিনি থাকতেন। আর মায়ের হাতে লাগানো আমলকি গাছ, শিবের মন্দির, সব কিছু আছে। মানে একদম শান্তির জায়গা, খুব সুন্দর, খুব নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা তো মে মাসে এসেছি, একটু গরম আছে, গরমের থেকে বেশি হিউমিডিটিটা মারাত্মক। কিন্তু যদি আপনারা আসেন একটু সকাল সকাল আসবেন।
দেখবেন খুব ভালো লাগবে এখানে এসে।
আনন্দময়ী আশ্রমে অনেকটা সময় কাটিয়ে প্রায় 1:30 নাগাদ আমরা পৌঁছলাম মনসা দেবী আর চণ্ডীদেবী দর্শনের জন্য। কিন্তু গিয়ে আমাদের যা এক্সপিরিয়েন্স হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রচণ্ড ভিড়, প্রায় সকাল 6টা থেকে লাইন দিলে রোপওয়ে কাউন্টারে, তবে আপনারা কুপন পাবেন বেলা 12টা নাগাদ। ওখানে দাঁড়িয়ে থেকে লাইন দেওয়া একটা বাচ্চাকে নিয়ে আমাদের পক্ষে সঠিক মনে হয়নি বলে আমরা চলে এসেছিলাম। দর্শন তো মায়ের হলোই না, কারণ মানুষের যেটা আমরা গিয়ে দেখলাম যে মন্দির দর্শনের থেকে রোপওয়ে চাপার হুচুকটা হয়তো একটু বেশি। তো আমি বাচ্চাকে নিয়ে এতটা রিস্ক নিতে ঠিক রাজি নই, তো আমরা হোটেলে ফিরে এসেছিলাম। দেখুন এই এত ভিড়ে দাঁড়ালে মোটামুটি বিকেল 6টা হতো আমাদের হোটেলে ফিরতে, তো সেটা আমরা ঠিক রাজি ছিলাম না। আমরা চলে এসেছিলাম হোটেলে, লাঞ্চ করে রেস্ট নিয়ে গেছিলাম গঙ্গার আরতি দেখব বলে। haridwar এ কিন্তু মা গঙ্গার আরতি শুরু হয় গরমকালে বিকেল 6:45 নাগাদ, আর শীতকালে সেটা হয় 5:30 নাগাদ। মা গঙ্গার haridwar এর এই আরতি যারা দেখেছেন তারা জানেন যে মনে কতটা শান্তি আনে। গানের তালে তালে সবার হাততালি দেওয়া বলুন বা সবাই একসাথে গান গাওয়া বলুন, এক অদ্ভুত সুন্দর অভিজ্ঞতা। আর সারাদিনের ক্লান্তি ভুলে আমরাও সেই অভিজ্ঞতায় সাক্ষী হতে পেরেছিলাম। প্রচণ্ড ভিড় থাকা সত্ত্বেও আরতি দেখতেও পেরেছিলাম কাছ থেকে, সে এক আমাদের সৌভাগ্য। আর haridwar এর লাস্ট দিন, কালকে আমরা mussorie র উদ্দেশ্যে রওনা হব। আরতি দেখেই আমাদের সন্ধেটা কাটলো।
আরতি দেখে সোজা আমরা চলে গেছিলাম বিষ্ণুঘাটে। আমাদের খুব প্রিয়, এই কদিনে অত্যন্ত কাছের হয়ে গেছে বিষ্ণুঘাটটা। ওখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম সেদিনকে, কারণ haridwar এর লাস্ট দিন, আমাদের তারপরের দিন mussorie যাওয়ার কথা, সকালেই বেরিয়ে যাব আমরা। কিন্তু haridwar এর এই স্মৃতি এত ভালো লাগা, সে আমি বলে বোঝাতে পারবো না। গঙ্গার পাড়ে বসে থাকাই বলুন বা গঙ্গায় পা ডুবিয়ে ক্লান্তি দূর করাই বলুন, এক অদ্ভুত অভিজ্ঞতা। তো এই সব কিছু নিয়ে, সমস্ত স্মৃতি নিয়ে আমি haridwar এর ব্লগ শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে mussorie তে নতুন ব্লগে, নতুন জায়গাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।